আগামী ১৭ই জানুয়ারি মাননীয় প্রধানমন্ত্রী malda ডিভিশনে আসছেন। উনি হাওড়া কামাখ্যা sleeper Vande Bharat এক্সপ্রেসে শুভ সূচনা করবেন। malda স্টেশন অমৃত ভারত স্কিমের মধ্যে আছে। অমৃত ভারত স্টেশন অলরেডি অনেক প্রায় কাজ শেষ হয়ে চলেছে। এখনো অমৃত নতুন করে আরো সাজানো হয়েছে। প্রধানমন্ত্রী আসবেন, তার জন্য বিভিন্ন স্টেশনের যাবতীয় নতুন করে আবার সাজানো হয়েছে। এখন আমরা চরম ব্যস্ততার মধ্যে আছি, কারণ মাননীয় প্রধানমন্ত্রী আসছেন।
মাননীয় নরেন্দ্র মোদীজি আগামী 17 এবং 18 তারিখ, 17 এবং 18 জানুয়ারি আমাদের পশ্চিমবঙ্গের পুণ্যভূমিতে তিনি পা রাখছেন। 17 জানুয়ারি আমাদের দুপুরবেলা malda town station থেকে এখান থেকে দু জোড়া ট্রেনের তিনি আনুষ্ঠানিক উদ্বোধন করছেন, আর এক জোড়া ট্রেনের আনুষ্ঠানিক উদ্বোধন করছেন। দুটো ট্রেন, একটা হচ্ছে হাওড়া থেকে যে ট্রেনটি কামাখ্যাগামী যে ট্রেন, তিনি সেদিন malda থেকেই তিনি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন। আর সরাসরি নয়, এখানে ঝান্ডা দেখিয়ে পতাকা নাড়িয়ে এখান থেকে উদ্বোধন করবেন। সেটা হচ্ছে malda তেই সে তার ট্রেনটি এখানেই থাকবে, এখান থেকেই যাবে। এই ট্রেনে অনেকেই যারা এখানে আছেন, যারা যেতে চান কামাখ্যা পর্যন্ত, সেই ট্রেনে তাদের যাতায়াতের যাওয়ার জন্য, যাতায়াতের জন্য না, শুধু একটা সাইড যাওয়ার জন্য তাদের ফ্রি পাস দেওয়া হচ্ছে। যদি কেউ যেতে চান যেতে পারেন সেদিন, অর্থাৎ আগামী 17 তারিখ দুপুর বেলায় এখানে যে ট্রেনটা তিনি উদ্বোধন করছেন আনুষ্ঠানিকভাবে। এবং একই দিনে ওখান থেকেই malda town station থেকেই কামাখ্যা থেকে হাওড়াগামী ট্রেন, যেটা হচ্ছে যে vande bharat sleeper ট্রেন, তারও তিনি এখান থেকে পতাকা নাড়িয়ে উদ্বোধন করছেন। অর্থাৎ vande bharat sleeper ট্রেন ভারতবর্ষের প্রথম ট্রেন, সেটা তিনি malda town station থেকে উদ্বোধন করছেন আনুষ্ঠানিকভাবে। এবং তারপরে তিনি আমাদের যেখানে হচ্ছে রেলের যে বাইপাসের পাশে, শাহপুর বাইপাসের পাশে যে মাঠ, যেখানে আমাদের রেলের যে মঞ্চ থেকে আরও উনি ওই দিন 6টা অমৃত ভারত ট্রেনের আনুষ্ঠানিক উদ্বোধন করছেন, 6টা অমৃত ভারত ট্রেন। এছাড়া পরের দিন 18 তারিখ তিনি সিঙ্গুরে আরও 4টি ট্রেনের আনুষ্ঠানিক উদ্বোধন করছেন। তার মধ্যে একটা প্যাসেঞ্জার ট্রেন, 3টি অমৃত ভারত ট্রেন। অর্থাৎ এই যে আমাদের রাজ্যের মানুষকে এবং উত্তর পূর্ব ভারতের আসামের মানুষকে যে নূতন একটা যে আজকে যে পরিষেবার সাথে যুক্ত করছেন, অর্থাৎ পশ্চিমবঙ্গ যেভাবে হচ্ছে 2011 থেকে আজ এই 2025-26 সাল পর্যন্ত, অর্থাৎ আমাদের এই 15 বছরে যে রাজ্যকে তৃণমূল কংগ্রেস পুরোপুরিভাবে অন্ধকারের দিকে নিয়ে গেছে। আমাদের 4টি জেলার মানুষের উদ্দেশ্যে সেদিন তিনি বক্তব্য রাখবেন, পশ্চিমবঙ্গবাসীদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। আমাদের যে শাহপুর বাইপাস সংলগ্ন মাঠে সেদিন আমাদের ওখানে 12টা থেকেই আমাদের জনসভা চলবে, শুরু হবে। ওখানে আমাদের দেশের প্রধানমন্ত্রী যাবেন, সেখানে তিনি ভারত পশ্চিমবঙ্গবাসীকে তিনি সম্বোধন
মানে কতক্ষণ থাকবেন প্রধানমন্ত্রী?
3টে পর্যন্ত
আচ্ছা, আর
না। এখানে যেটা হচ্ছে যে স্টেশন থেকে স্টেশনে হেলিপ্যাডে নামছেন, স্টেশনের যে হেলিপ্যাড তৈরি করা হয়েছে ওখানে হেলিকপ্টারে তিনি এসে নামছেন। ওখান থেকে তিনি স্টেশনের অনুষ্ঠান যা আছে ওখানে তিনি যে আনুষ্ঠানিকভাবে দুটো ট্রেনের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করবেন। ওখানে কিছু শিশুরা থাকবেন, তাদের সাথে সাক্ষাৎ করবেন ট্রেনের ভিতরে। তারপরে ওখান থেকে তিনি বেরিয়ে আবার হেলিপ্যাডে গিয়ে সেখান থেকে হেলিকপ্টারে করে চলে যাবেন আবার শাহপুর, যেখানে আর একটা হেলিপ্যাড করা হয়েছে সেখানে তিনি নামবেন। ওখান থেকে তিনি আবার সরকারি অনুষ্ঠান আছে, রেলওয়ে দপ্তরের সরকারি অনুষ্ঠান আছে, সেখানে তিনি যাবেন। 8টি ট্রেনের সেখানে তিনি আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করবেন। তারপরে আমাদের যে জনসভা যেখানে হচ্ছে, আমাদের রাজনৈতিক জনসভা, সেখানে তিনি যাবেন।
প্রধানমন্ত্রী ছাড়া ভিআইপিদের মধ্যে কে থাকছেন সেদিনকার মঞ্চে?
সম্মানীয় কেন্দ্রীয় মন্ত্রী সম্মানীয় সুকান্ত মজুমদার তিনি থাকছেন। তাছাড়া আমাদের দেশের প্রধানমন্ত্রী সহ আমাদের দেশের রেলমন্ত্রী থাকছেন, সম্মানীয় অশ্বিনী বৈষ্ণবজি তিনিও থাকছেন। এছাড়া আমাদের এখানকার যে ভারতীয় জনতা পার্টির আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশের সভাপতি এবং সাংসদ সম্মানীয় শমীক ভট্টাচার্যজি তিনিও থাকছেন। আমাদের বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীজি তিনিও থাকছেন। এছাড়া আমাদের আরও আমাদের সাংসদ বিধায়ক তারাও থাকছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।